আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি হাকিম মোহাম্মদ ইব্রাহিম খলিল আবারও চলে আসছি। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো পাইলসের ভুল চিকিৎসা, ভুল চিকিৎসার ভয়াবহতা ও প্রতারণার ফাঁদ। পাইলস হয়েছে মানে ভয়ের কিছু নেই, কিন্তু ভুল চিকিৎসা নিলে পরিস্থিতি হতে পারে ভয়ঙ্কর। আপনি যদি দক্ষ চিকিৎসকের কাছে না যেতে পারেন তাহলে বেশ কিছু বিপদ হতে পারে। হয়তো শুধু ওষুধ খেয়েই ভালো হয়ে যেত আপনার পাইলস, কিন্তু ভুল সিদ্ধান্তে করলেন অপারেশন। পাইলসের স্টেজ না বুঝে অতিরিক্ত লাভের আশায় করে ফেলা হলো অপারেশন, কিন্তু যেটা প্রয়োজনই ছিল না। অন্যদিকে পাইলস হলে পায়ুপথে যে গোটা হয় এটি অনেকে বুঝিই না, ভুল মলম বা অ্যাসিড টাইপ জিনিস দ্বারা পুড়িয়ে ফেলে। পুড়িয়ে ফেলায় সাময়িকভাবে গোটাগুলো শুকিয়ে গেলেও দুই তিন বছর পরে ভয়ঙ্করভাবে ফিরে আসে। এতে ভয়ানক ইনফেকশন, মারাত্মক ক্ষতি ও ক্যান্সারও হতে পারে। আরেকটি বড় সমস্যা হচ্ছে কিছু অসাধু ব্যবসায়ী লোভ দেখিয়ে বলছে সাত দিনই সম্পূর্ণ নিরাময়। তাদের তৈরি ওষুধে থাকতে পারে স্টেরয়েড জাতীয় মারাত্মক কেমিক্যাল, শরীরের ভিতরে অর্গানগুলোকে দীর্ঘমেয়াদে ভয়ঙ্কর ক্ষতি করতে পারে। তাহলে কি করবেন? আকর্ষণীয় বিজ্ঞাপন দেখে চিকিৎসা শুরু করবেন না। দক্ষ চিকিৎসক ও হাকিমের পরামর্শ ছাড়া কিছুই ব্যবহার করবেন না। রোগ গোপন করে রাখবেন না, কেননা সঠিক সময় চিকিৎসা নিলে চিকিৎসা হবে সহজ, সাশ্রয়ী এবং ঝুঁকিমুক্ত। নিজের স্বাস্থ্য, পরিবার, ভবিষ্যৎ এই তিনটি রক্ষা করতে হলে আগে সচেতন হতে হবে। নিজের জন্য, প্রিয়জনের জন্য সচেতন হন, ভুল সিদ্ধান্ত এড়িয়ে চলুন।
এবার ভালো হয়েছে কিছু।